আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আমরাও সবাই ভালো আছি। ভিডিওটি টেনে না দেখে পুরো সময় জুড়ে আমার সাথে থাকবেন আপনারা প্লিজ। আমার কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সকালে নাস্তা আমরা সবাই মিলে খেয়ে নিয়েছি, আর এখন আনায়া বসে ফল খাচ্ছে। আর এখন আমি চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে চলে আসলাম। আজকে রান্না করব চিকেন দম বিরিয়ানি। আমি এখানে চিকেন নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম মতো। এখানে দই নিয়েছি একশো গ্রাম মতো, একশো গ্রাম মতো দই দিয়ে দিলাম। আর লঙ্কা গুঁড়ো দিলাম এক চামচ মতো, আর ধনে জিরে গোলমরিচ গুঁড়ো দিলাম এক চামচ মতো, সবটা মিক্স করে। আর আদা রসুনের পেস্ট দিলাম এক চামচ মতো, আর লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। বিরিয়ানি মশলা দিয়ে দিলাম হাফ চামচ মতো, কেওড়া জল এক চামচ, গোলাপ জল এক চামচ, আর গরম মশলা বাটা দিয়ে দিলাম এক চামচ মতো। সবটাকে ভালোভাবে মিক্স করে এক ঘন্টা মতো ম্যারিনেট করে রেখে দিচ্ছি। আর যে সকল আপু ভাই বোনেরা আমার ভিডিওটি প্রথম দেখছেন বা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর পুরো ভিডিওটি দেখার পর যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক দিবেন এবং ফ্যামিলি ও বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর যে সকল আপু ভাইরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখন বিরিয়ানির ভাতটা করে নেব। বিরিয়ানি ভাতটা করার জন্যে জল চাপিয়ে দিয়েছি, আর জলে গোটা গোটা মশলাগুলো দিয়ে দিচ্ছি। ছোটো এলাচ দিয়ে দিলাম চারটি, বড় এলাচ দিলাম দুটি, জিরে দিলাম এক চামচ, তেজপাতা, দারচিনি, কাবাব চিনি, স্টার অ্যানিস দিয়ে দিলাম দুটি। এগুলো সবটা জলে দিয়ে দিচ্ছি ফোটানোর জন্যে। আর জলে লবণ দিয়ে দিচ্ছি দু চামচ মতো। জলটা যখন ভালোভাবে ফুটে আসবে, কালার চলে আসবে, তখন সব গোটা মশলা যেগুলো দিয়েছি সেগুলো উঠিয়ে নেব।
আর বিরিয়ানি করার সময় একটি ছোট টিপস বলছি, ভাতটা করার সময় যদি ভাতটা ঝরঝরে করতে চান তাহলে জলে এক চামচ মতো লেবুর রস দিয়ে দিতে পারেন, এতে ভাতটা খুব সুন্দর হবে আর ঝরঝরেও হবে। আর এখন আমি এই তো চালটা দিয়ে দিলাম, বিরিয়ানির চালটা। এখন এই তো ভাতটা চাপিয়ে দিলাম, ভাতটা সেদ্ধ হচ্ছে। আর এখন আলুগুলো লবণ আর ফুড কালার মাখিয়ে ভালোভাবে এই তো ভেজে নিচ্ছি, হালকা হালকা করে ভেজে নিচ্ছি। আর যদি আপনাদের কাছে ফুড কালার না থাকে তাহলে আপনারা হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে ভেজে নিতে পারেন। আর এই তো আমার ভাতটা হয়ে এসেছে। খুব বেশি নরম করা যাবে না, একদম হালকা সেদ্ধ হয়ে আসবে, খুব বেশি নরম না, একদম হালকা হালকা শক্ত ভাব হয়ে থাকবে, তখনই তো নামিয়ে নিলাম। আমার ভাতটা হয়ে গেল। আর এখন এই তো বেরেস্তা করে নিলাম, তার সাথে কিছুটা বেরেস্তা উঠিয়ে নিলাম। আর মাংসটা যেটা ম্যারিনেট করে রেখেছিলাম সেটা এই তো এইভাবে রান্না করে নিচ্ছি। এই তো বেরেস্তাটা উঠিয়ে নিলাম। আর বেরেস্তাটা কিছুটা উঠিয়ে নিয়েছি আর কিছুটা আছে, এই পেঁয়াজের মধ্যেই আমি করে নিচ্ছি। মাংসটা ঢেলে দিলাম, কিছুক্ষণ ভালোভাবে একটু নাড়াচাড়া করে কষাচ্ছি। কষানো ভাব হয়ে আসলে এতে দিয়ে দিলাম আলু ভাজাগুলো, যেগুলো আলু ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে আবার কিছুক্ষণ নাড়াচাড়া করে এতে হালকা জল দিয়ে দিচ্ছি। হালকা জল দিয়ে কিছুক্ষণ আবার নাড়াচাড়া করে একদম আঁচ আস্তে করে দিচ্ছি। আঁচ আস্তে করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে সেদ্ধ হওয়ার জন্য রেখে দিচ্ছি। আমার মাংসটা হয়ে এসেছে। এখন লেয়ার করে নিচ্ছি। বিরিয়ানির ধাপে ধাপে লেয়ার করতে হয়, সেটা করে নিচ্ছি। নিচে আমি ঘি দিয়েছিলাম, ঘি দেওয়ার উপরে মাংস, আলু, আলু বোখরা দিয়ে ওপরে আবার ভাত দিয়ে দিয়েছি। আবার ওপরে দিয়ে দিচ্ছি আলু বোখরা, বেরেস্তা, বিরিয়ানি মশলা, সাথে ঘি দিলাম আর মাংসগুলো দিয়ে দিচ্ছি ওপরে। এইভাবে একে একে লেয়ার করে নিচ্ছি। আর এতে দিয়ে দিব কেওড়া জল এক এক চামচ মতো, গোলাপ জল এক চামচ মতো, আর মিঠা আতর একদম হালকা হালকা করে দিয়ে দিচ্ছি। আর এতে দিয়ে দিচ্ছি চিনি আর স্টার এনিসকে আমি মিক্সারে গুঁড়ো করে রেখেছিলাম। স্টার এনিস আর চিনি হাফ চামচ, এক চামচ মতো চিনি আর একটি স্টার এনিস এইভাবে মাপ করে আমি গুঁড়ো করে রেখেছিলাম, এটি দিয়ে দিলাম, হাফ চামচ মতো ছিটিয়ে দিলাম। আবার ওপরে ভাত দিলাম। ওপরে ভাত দেওয়ার পরে আলু দিলাম, আলু বোখরা, মাংস, বেরেস্তা, কেওড়া জল এক চামচ মতো, গোলাপ জল এক চামচ মতো, আর মিঠা আতর আর বিরিয়ানি মশলা দিয়ে দিলাম, হালকা করে ছিটিয়ে দিলাম। আর এই তো আবার দিয়ে দিলাম চিনি আর স্টার এনিসের গুঁড়োটা। আর এখন দিয়ে দিলাম ঘি, ঘি ওপরে ছিটিয়ে দিলাম। ছিটিয়ে দিয়ে এই তো আলু বোখরাও দিয়ে দিলাম, সবটা দিয়ে দিলাম এভাবে। এই তো একইভাবে আমি তিনবার লেয়ার করে সাজিয়ে নিয়েছি বিরিয়ানির দমে বসানোর জন্যে। আবার উপরে ভাত দিয়ে দিলাম। উপরে ভাত দেওয়ার পরে বেরেস্তা দিয়ে দেব। আবার দুধে ফুড কালার মিক্স করে রেখেছি, সেটা আবার ওপরে দিয়ে দেবো হালকা করে। ওপরে চিনি আর স্টার এনিস যেটা গুঁড়ো করে রেখেছি সেটাও দিয়ে দেবো, ঘি দিয়ে দেবো ওপরে। দিয়ে ভালোভাবে ঢাকনা দিয়ে ঢেকে আটা দিয়ে ভালোভাবে একদম সেট করে দিচ্ছি। এই তো পুরোটা আমি লেয়ার করে সাজিয়ে নিলাম, সুন্দরভাবে লেয়ার করা হয়ে এলো আমার। আর এখন আটা দিয়ে পুরোটা সেট করে নেব যাতে বাইরে ভিতরের ভাবটা বেরিয়ে না আসে, সুন্দরভাবে যাতে হয়ে যায়। পুরো ভালোভাবে সেট করে আমি তাওয়া গরম করে নিচ্ছি। তাওয়া গরম করা হয়ে এলে এতে চাপিয়ে দিলাম দমে বসানোর জন্যে। দমে বসানোর জন্যে চাপিয়ে দিলাম। প্রথমে আঁচটা জড়িয়ে রেখেছিলাম, এখন চাপিয়ে দিয়েছি। এখন একদম আস্তে আঁচ করে দিলাম। আর এখন কুড়ি মিনিট মতো রেখে দিচ্ছি। কুড়ি মিনিট মতো যখন হয়ে এসেছে তখন এই তো আমার বিরিয়ানি হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। আর কি সুন্দর এই তো ঝরঝরে হয়েছে, একদম ফ্রেশ বিরিয়ানি হয়েছে। আর খেতে তো খুব সুন্দর হয়েছে, একদম দারুণও হয়েছে। আপনারাও ট্রাই করে দেখতে পারেন। এই তো চিকেনের সঙ্গে আমি ডিম সেদ্ধ করে ডিমও দিয়ে দিয়েছি। আর চিকেন বিরিয়ানির সঙ্গে ডিম থাকলে তো খাওয়ার স্বাদটা তো আরও দ্বিগুণ বেড়ে যায়, খুব আরও ভালো লাগে। আর খেতে তো খুব সুন্দরই হয়েছে, দারুণ হয়েছে। আমার আনায়া সেরকম বিরিয়ানি অতটা পছন্দ করে না, খায় না, কিন্তু আজকে খুব মজা করে খেয়েছে, ওর মুখে খুব ভালো লেগেছে। এই তো দেখতেই তো পাচ্ছেন কি সুন্দর হয়েছে, একদম ঝরঝরে বিরিয়ানি হয়েছে।
যে আপুরা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আজ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।